দুঃখে গড়া জীবন আমার, দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে সইল না, সইল না। সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। দুঃখে গড়া জীবন আমার, দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে সইল না। সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলে যন্ত্রণা। সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। শিশুকালে মইরা গেছে মা, জন্মের পরে পিতা মরলো, চোখে দেখলাম না, দয়াল চোখে দেখলাম না। শিশুকালে মইরা গেছে মা, জন্মের পরে পিতা মরলো, চোখে দেখলাম না। ওরে সবাই ভবে দিনে ঘুরে, ওরে সবাই ভবে দিনে ঘুরে, আমার ভাগ্যে হইল না, হইল না। সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। গিয়াছিলাম ভবের বাজারে, দরদি ছয় চোরাতে করলো চুরি, ধরলো আমারে, দয়াল ধরলো আমারে। গিয়াছিলাম ভবের বাজারে, আরে ছয় চোরাতে করলো চুরি, ধরলো আমারে, দয়াল ধরলো আমারে। তারা চুরি করে খালাস পেল গো, তারা চুরি করে খালাস পেল, আমায় দিল জেলখানা, জেলখানা। সবাই রে দা রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাই রে দা রত্ন ভান্ডার, আমায় দিলে যন্ত্রণা। দুঃখে গড়া জীবন আমার, দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে সইল না, সইল না। সবাই রে দাও দুঃখ, সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। সবাই রে দাও রত্ন ভান্ডার, ও দয়াল তুমি আমায় দিলা যন্ত্রণা।
এক্সিলেন্ট।